প্রিয় বন্ধুরা, আজকের যে বিষয়টি নিয়ে আমি আপনাদের কাছে কথা বলবো সেটি হলো ইখফা। এই গুন্নাটি খুবই একটি গুরুত্বপূর্ণ গুন্না, অর্থাৎ এই গুন্নাটির সর্বাধিক ব্যবহৃত হয়েছে পবিত্র আল কোরআনে। তাই এই ভিডিওটি কেটে কেটে বা স্কিপ করে দেখবেন না, শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনারা বুঝতে সক্ষম হবেন। চলুন তাহলে আজকে আমরা বিষয়টি শুরু করি। প্রিয় বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো ইখফা। ইখফা শব্দের অর্থ কি? ইখফা শব্দের অর্থ হলো গোপন করে পড়া, লুকিয়ে পড়া। ইখফা শব্দের অর্থ হলো গোপন করে পড়া, ইখফা শব্দের অর্থ হলো লুকিয়ে পড়া। অর্থাৎ ইখফার গুন্না যখন আমরা করব সেটা না করব ইজহার, না করব ইদগাম, অর্থাৎ ইজহার এবং ইদগামের মাঝামাঝি অংশ থাকবে ইখফার গুন্না। ইখফার গুন্না ইজহার হবে না, আবার ইখফার গুন্না একেবারে যুক্ত হবে না। ঠিক ইজহার আর ইদগামের মধ্যবর্তী অবস্থায় ইখফার গুন্নাগুলি আমরা করব। প্রিয় বন্ধুরা, ইখফা কাকে বলে? তানউইন এবং নুন সাকিনের পরে ইখফার পনেরোটি হরফের ভিতরে কোনো একটি অক্ষর বা হরফ যদি আসে তখন আমরা সেটাকে গুন্নাহ সহকারে পড়ব। তানভীন নুন সাকিনের পরে ইখফার পনেরোটি হরফের ভিতরে কোনো একটি হরফ বা অক্ষর যদি আসে তখন আমরা গুন্নাহ সহকারে পড়ব। তাহলে গুন্নাটা আমরা কিভাবে করব? একেবারে স্পষ্ট না, আবার একেবারে যুক্ত করে না। গুন্নাটা যখন আমরা করব আমাদের মনে রাখতে হবে ঠিক তার তানবিন অথবা নুন সাকিনের পরবর্তী যে হরফ বা অক্ষরটি আছে সেই অক্ষরের দিকে গুন্নাটা ধাবিত হবে। তাহলে চলুন তাহলে আজকে আমরা জেনে নেব গুন্না ইকফার হরফ কয়টি এবং কি কি। প্রিয় বন্ধুরা, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গুন্নায় ইকফার পনেরোটি হরফ। হরফগুলি কি কি? তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সাদ, দাদ, তা, রা, ফা, কফ, কাফ। এই পনেরোটি হরফ তানবিন নুন সাকিনের পরে যখন আসবে তখন আমরা ইকফা করে পড়ব। তাহলে আমরা যদি এক একটা হরফের উদাহরণ যদি আমরা দেখি তাহলে বিষয়টি আমাদের কাছে পুরো ক্লিয়ার হয়ে যাবে। প্রথম দেখুন তা আছে, তা। তাহলে তানবিন নুন সাকিনের পরে যদি তা আসে তাহলে আমরা গুন্নাটা কিভাবে করব?
হিলয়াতান তালবাসুনাহা, হিলয়াতান তালবাসুনাহা, হিলিয়াতান বলে নুনের মাখরাজে আমরা লাগাবো না, হিলিয়াতান তাল, তায়ের দিকে আমরা টেনে দেবো, তায়ের মাখরাজের দিকে ধাবিত হচ্ছে। হিলিয়াতান তালবাসুনাহা, এখানে তানবিনের পরে তা আছে, এই জন্য হিলিয়াতানটা গুন্না করতে হবে ইকফা, আর তায়ের মাখরাজের দিকে গুন্নাটা ধাবিত করব। হিলিয়াতান তালবাসুনাহা। আরেকটা উদাহরণ দেখুন নুন সাকিনের, মিন তাফাউত, মিন তাফাউত, এখানে মে বলে তায়ের মাখরাজের দিকে ধাবিত হবে। দুই নম্বরে হলো সা, ওয়াল উনসা, ওয়াল উনসা, ওয়াল উনসা, এখানেও তানবিনের নুন সাকিনের পরে সা বর্ণটি আছে, এই জন্য এটা গণনা করতে হবে। আর তানবিনের উদাহরণটা দেখুন, মা সাজ্জাজা, মা সাজ্জাজা, মা সাজ্জাজা। আশা করি ক্লিয়ার হয়েছে। তিন নম্বরে যে বর্ণটি আছে সেটি হলো জিম। আজাআহুল আ'মা, আজাআহুল আ'মা, এখানে নুন সাকিনের পরে জিম এসছে, তাহলে জিমের মাখরার দিক নিয়ে যাব। আজাআহুল আ'মা। আরও একটি উদাহরণ দেখুন তানবিনের, আইনুন জারিয়াহ, আইনুন জারিয়াহ, আইনুন জারিয়াহ, এখানেও গণ্য হলো তানবিনের পরে জিম এসছে। চার নম্বর যে বর্ণটি আছে সেটি হলো দাল। দালের উদাহরণ দেখুন, মিন দুনিল্লাহ, মিন দুনিল্লাহ, মিন দুনিল্লাহ। তারপরে তানবিনের উদাহরণটা দেখুন, ওয়াকাসান দিহাকা, ওয়াকাসান দিহাকা, ওয়াকাসান দিহাকা। প্রিয় বন্ধুরা, ইখফার আবার তিনটি স্তর রয়েছে, যে স্তরের কথাগুলি এই ভিডিওটির ভিতরে আলোচনা করা সম্ভব হচ্ছে না। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ তিনটি স্তরের কথা আলোচনা হবে। আমরা পরবর্তী হরফের দিকে এগিয়ে যাই। পরবর্তী হরফ হলো জাল। তুনজিরহুম, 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 এখানে নুন সাকিনের পরে জাল বর্ণ আছে, তাই এটা গুণনা করব। আর তানবিনের উদাহরণ দেখুন, আজিজুন যুনতিকাম, ইনতিকাম, আজিজুন যুন্তিকাম। এখানে আজিজুন জায়ে তানবিন, তারপরে জাল বর্ণ আছে, এই জন্য এটাকে আমরা গণ্য করব। তারপর দেখুন জা বর্ণটি আছে, মুনজিলুন মুনজিলুন মুনজিলুন, এখানে নুন সাকিনের পরে জা আছে, মুনজিলুন গণ্য হবে। আর তানবিনের উদাহরণটা দেখুন, নাফসা যাকিয়া, নাফসা যাকিয়া, নাফসা যাকিয়া। এখানে নাফসান সানটা গণ্য করতে হবে, তানবিনের পরে যা বর্ণটি আসছে। তারপর দেখুন সিন, সিনের নুন সাকিন আর তানবিনের উদাহরণটা আমরা দেখব। লাকাদ খালাকনাল ইনসানা, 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 এখানে নুন সাকিনের পরে সিন আছে, এই জন্য এটাকে আমরা গণ্য করব। তারপর দেখুন খামসাতুন সাদিসুহুম, খামসাতুন সাদিসুহুম, খামসাতুন সাদিসুহুম, এখানে খামসাতুনের তায়ে তানবিন আর তানবিনের পরে সিন আছে, এই জন্য এটাকে আমরা গণ্য করব। তারপরে দেখুন শিন, মিন শাইইন, মিন শাইইন, মিন শাইইন, এখানে নুন সাকিনের পরে শিন বর্ণটি আছে, তাই এখানে আমরা গণ্য করব। তারপর দেখুন তানবিনের উদাহরণ, শাইইন শাহিদ, শাইইন শাহিদ। ভিডিওটি কেটে কেটে স্কিপ করে দেখবেন না, শেষ পর্যন্ত দেখুন, নতুন নতুন উদাহরণ আপনি দেখতে পাবেন ইনশাআল্লাহ। এরপরে আমরা দেখব সাদ। সাদ বর্ণটি হলো ইস্তিআলার হরফ, অর্থাৎ মোটা হরফ। আর আমাদের একটি বিষয় এখানে মনে রাখতে হবে, তানবিন নুন সাকিনের পরে যদি মোটা অক্ষর আসে বা ইস্তিআলার হরফ আসে তাহলে গুন্না আমরা মোটা করব, সেটা তানবিনের পরে হোক বা নুন সাকিনের পরে হোক। তাহলে উদাহরণটি খুব ধ্যান দিয়ে মনোযোগ সহকারে দেখুন। মাসুরা, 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 এটা নুন সাকিনের উদাহরণ। আর তানবিনের উদাহরণটা দেখুন, বিরিহিন সারসারিন, বিরিহিন সারসারিন, বিরিহিন সারসারিন। তারপরে দেখুন বাদে, বাদ বর্ণটি হলো ইস্তিআলার হরফ, মানে গুন্নাটাও মোটা হবে। আমরা উদাহরণটা দেখি নুন সাকিনের, নুন সাকিনের পরে বাদের ব্যবহার, মাদুদে, মাদুদে, মানদুদ। আর তানবিনের উদাহরণটা দেখুন, কিসমাতুন যিজা, কিসমাতুন যিজা, কিসমাতুন যিজা। এখানে তায় তানবিন, আর তানবিনের পরে হরফে ইস্তিআলার হরফ অর্থাৎ দোয়াদ গুন্নায় ইকফা মোটা হবে। তারপরে দেখুন ত, ত এবং ল দুটো হরফই ইস্তিআলার হরফ, এর জন্য এখানে গুন্নাটা আমরা কি করব? মোটা করব। তাহলে নুন সাকিনের পরে ত আসলে আমরা সে তয়ের উদাহরণটা একটু দেখে নেব। আন তাবাক, আন তাবাক, আন তাবাক। এখানেও নুন সাকিনের পরে ত গুন্না ইকফা হবে এবং গুন্নাটা মোটা হবে। আর তানবিনের উদাহরণটা দেখুন, কাশাজারাতিন তাইয়্যিবাহ, কাশাজারাতিন তাইয়্যিবাহ, কাশাজারাতিন তাইয়্যিবাহ। এখানে তায়ে তানবিন আর তানবিনের পরে মুস্তাআলিয়ার হরফ বা ইস্তিআলার হরফ গুন্না ইকফা, এটাকে আমরা মোটা করে পড়ব। তারপরে দেখুন ল, নুন সাকিনের পরে ল আসলি ল এর উদাহরণ উনজুর, উনজুর। এখানেও নুন সাকিনের পরে ল, এখানে এটা গুন্না হবে, মোটা গুন্না। উ উ উনজুর, উনজুর। আর তানবিনের পরে যদি ল বর্ণ আসে তাহলে ল এর উদাহরণটাও আমরা একটু দেখে নেব। কুরান যাহিরা, কুরান যাহিরা, কুরান যাহিরা। এবারে দেখুন ফা, তানবিনের পরে যদি ফা বর্ণটি আসে তাহলে আমরা গুন্নাটা কিভাবে করব? আনফুসাকুম, আনফুসাকুম, আনফুসাকুম। এখানেও নুন সাকিনের পরে ফা আছে, এই জন্য এটাকে আমরা গুন্না করব, গুন্নায় ইকফা। তারপরে তানবিনের পরে ফায়ের ব্যবহার দেখুন, তাবাআন ফাহাল, তাবাআন ফাহাল, তাবাআন ফাহাল, এটাও গুন্না ইকফা হবে, তানবিনের পরে ফা বর্ণটি এসছে। তারপরে দেখুন কফ, আর কফ বর্ণটি হলো মুস্তাআলিয়ার অক্ষর বা ইস্তিআলার হরফ, মোটা হরফ, এই জন্যে আমরা গুন্নাটাও মোটা করব। মেয় কবলু, নুন সাকিনের পরে কফ আসছে, মেয় কবলু, মেয় কবলু। প্রিয় বন্ধুরা, এখানে নুন সাকিনের পরে কফ, এটাও গুন্না ইকফা হবে এবং গুন্নাটা মোটা হবে। তানবিনের পরে কফের আমরা ব্যবহারটা দেখব, গুন্নাটা মোটা হবে। শাইইন কদির, শাইইন কদির, শাইইন কাদির। এখানে হামজায় তানবিন আর তানবিনের পরে কফ বর্ণটি আছে, কফটা হলো মোটা হরফ বা ইস্তিয়ালের হরফ, এই জন্য গুন্নাটাও কী হবে? মোটা হরফ, এই জন্য গুন্নাটাও কী হবে? মোটা হবে। প্রিয় বন্ধুরা, সর্বশেষ যে বর্ণটি আছে সেটি হলো কাফ। কাফের আমরা দুটি মিসাল দেখে নেব। নুন সাকিনের পরে যদি কাফ আসে তাহলে আমরা গুন্নাটা কীভাবে করব? মিকুম মিকুম মিকুম। এখানে নুন সাকিনের পরে কাফ, তাই আমরা মিনটাকে গণ্য করব, গুন্না ইকফা, পাতলা গণ্য হবে, কাফটা ইস্তিফালের হরফ। তানবিনের পরে যদি কাফ বর্ণটি আসে তাহলে সেই ক্ষেত্রেও আমরা গুন্নাটা কিভাবে করব? কিরামান কাতিবিন, কিরামান কাতিবিন, কিরামান কাতিবিন। এখানেও কিরামা মিমে তানবিন আছে আর তানবিনের পরে কাফ বর্ণ, পাতলা হরফ, ইস্তিফালের হরফ, এই জন্য গুন্নাটাও পাতলা হবে। আজকের এই ভিডিওটির ভিতরে গুন্না ইখফা নিয়ে আমরা আলোচনা করলাম। যদি এই ভিডিওটা থেকে আপনি কিঞ্চিত পরিমাণ উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে আমাদের সাথেই থাকবেন। অলরেডি যারা আমাদের এই চ্যানেলের সাথে আছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।